শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি ফুরফুরা শরীফ। আর এই মুহূর্তের সব থেকে বড় খবর, ISF এর প্রতিষ্ঠাতা পীরজাদা Abbas Siddiqui ছাব্বিশে বিধানসভায় দুশো চুরানব্বইটা সিটের মধ্যে কোনো এক সিট থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবে বলে ঘোষণা দিয়েছেন। আরো একবার বলে রাখি, এই মুহূর্তের সব থেকে বড় খবর, ছাব্বিশে বিধানসভায় দুশো চুরানব্বইটা সিটের মধ্যে কোনো একটা সিট থেকে ফুরফুরা শরীফের পীরজাদা অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠাতা Abbas Siddiqui কোনো এক জায়গা থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। ISF এর কর্মী সমর্থক যারা রয়েছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকের এটাই কিন্তু সব থেকে বড় খবর। তিনি ঠিক কি বলেছেন আসুন Abbas Siddiqui ভাইয়ের কাছ থেকে শুনে নিই আমরা।
আমি এর আগে বলেছিলাম যে আপনাকেই চিনত, নওশাদ ভাইকে কেউ চিনত না। সেখানে নওশাদ ভাই বিধায়ক হলেন, আপনি কেন দূরত্ব তৈরি করলেন পার্টি থেকে? আপনিও তো কোনো জায়গায় প্রতিদ্বন্দ্বিতা করে ভোটে জিতে আপনিও নওশাদের মতো মানুষের সেবা করতে পারতেন।
খুব সুন্দর কথা বলেছেন, কিন্তু আমার রাজনীতিতে নামার আগে আমার আরও একটা জগৎ আছে, সেই জগৎটাও সেবারই জগৎ, কিন্তু রাজনীতির বাইরে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা, সেগুলোকে দেখভাল করা। তারপরে আমি আমাদের যে মোজাদ্দেদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহের যে এগুলো আছে, ভক্ত মুরিদ অনুসারী, তাদেরকে তাদের মানে সুফি এজামের যে আত্মার খোরাকের রাস্তা, সে রাস্তা, তো সেই জায়গাতে দাঁড়িয়ে থেকে আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে Naushad Siddiqui কিন্তু এই জগতের দিকে আসে না, যে জগতে আমি অলরেডি আগে থেকে ছিলাম। তাহলে ও যদি দেশ ও দেশবাসীর সেবার জগৎটাই যায়, তাহলে আমি যদি এই জগতে থাকি, ও যদি ওই জগতে থাকে, তাহলে সব দিকটাই কিন্তু সেবা করা হবে। এবং দ্বিতীয় নম্বর, আমাদের সিস্টেমও তো হওয়া দরকার যে কেউ যদি ভাগ বাটরা করে নেয় কাজকে, তাহলে কাজটা গুছিয়ে তুলতে সুবিধা হবে। একটা বাড়িতে ধরুন চারটে ছেলে আছে, একটা ছেলে যদি লয়ার হয়, একটা ছেলে যদি ডাক্তার হয়, একটা ছেলে যদি আইএস অফিসার হয়, আর একটা ছেলে যদি স্কুল মাস্টার হয় বা রাজনীতির নেতা হয়, সে পরিবারটা কিন্তু সব মহলের সঙ্গেই যোগাযোগ রাখতে পারছে। আমরা দু ভাই, সেই জায়গায় ওকে আমি ওই জন্য বললাম তুমি তাহলে এই দিকটা করো, এতে কি হবে, দেশ সেবা ও দেশবাসীর সেবা হবে। অবশ্যই আমি যদি দাঁড়াতাম, আমি বিশ্বাসী মানুষ আমাকে সাথ দিত না এটা আমি মনে করি না, অনেক সময় সাথ দিত, আমি আগিয়ে আসতাম, দেশের কাজ করতে পারতাম। কিন্তু দেশের কাজ ও করছে, আমিও দেশের কাজ করছি, কিন্তু অন্য দিক দিয়ে করছি, ও রাজনীতির আগিনাতে নেবে করছে। অতএব দুটো দুটো সাইড দিয়ে করাটা, এই ভাগবাটরা করে নেওয়া, এটা অবশ্যই একটা ভালো রাস্তা আমরা মনে করি।
ভবিষ্যতে তার মানে Abbas Siddiqui কে আমরা কোনো জায়গায় দেখবো না যে রাজনীতি হয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে?
না হতে পারে, অসুবিধে কি আছে? ছাব্বিশেই কোনো জায়গায় দাঁড়িয়ে যেতে পারি, পাপ তো নয়, আমি আবার বলছি ভুল বুঝবেন না, পাপ যখন নয়, আমার মনের মধ্যে যদি থাকে মানুষের সেবা করব, দেশের সেবা করব, মানুষকে লুটবো না, দেশকে লুটবো না। অতএব আমি অরাজনীতি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কাজ করতে গেলে আমি মদের দোকান বন্ধ করতে পারছি না, মানুষের অধিকার দিতে পারছি না, মায়েদের ওপরে যে জুলুম হচ্ছে বৃদ্ধাশ্রমের সেই জুলুমগুলোকে বন্ধ করতে পারছি না, নারীদের ওপরে যে রেপ অত্যাচার হচ্ছে বন্ধ করতে পারছি না। হয়তো আইনের পাওয়ার হলে পারবো, কথা বুঝে আসছে। এবার সেই জায়গায় আমার মনে হয় যে নওশাদ যেমন দাঁড়িয়ে করছে, আমি যদি দাঁড়াই আর একটু শক্তি বাড়বে, চলো দাঁড়াই, দাঁড়াতেই পারি, পাপ কি আছে, ছাব্বিশেও দাঁড়াতে পারি, কোনো অসুবিধা নেই তো। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি মনে করি আরো কিছু কাজ আছে, সেই কাজটাও তো করতে হবে। সেই কাজ আর এই কাজ দুটোকে একসাথে করে ওঠার মতো সমর্থন বা শক্তি আমি পারবো কি, এগুলো চিন্তা করতে হয়। শুধু নেমে পড়লে হয় না, জনগণ আমাকে করে দিল আর করে দিল, আমি এই দিকটা বাদ দিয়ে দিলাম, ওদিকটা করলাম, ওদিকটা বাদ, সময় দিতে পারলাম না। মানুষের কিন্তু সাথে এহসান ফারামস করা হবে, মানুষ যে বিশ্বাস করলো বিশ্বাসঘাতকতা করা হবে, সেটাকেও মাথায় রাখতে হবে। দ্বিতীয় নম্বর কথা, নওশাদ একা জিততে পারে, কিন্তু তার দলের যেসব কর্মীরা রয়েছে তারা বিনা জিতেও যেভাবে লড়াই করছে, নওশাদ থেকে কোনসা কম আছে, তারা তারাও তো লড়াই করছে।
কিছু মানুষ বলছে যে Abbas Siddiqui দাঁড়াচ্ছে না রাজনীতিতে, ভোটে দাঁড়াচ্ছে না এই কারণে হেরে যাওয়ার ভয়তে। ইতিমধ্যে আপনারা জানেন যে শাসক দলের এক একজন নেতা, মন্ত্রী, এমনকি বিধায়ক আটটা দশটা করে পদ রয়েছে। এই জায়গায় আপনি বিধায়ক হলেন, এদিকেও সামলান ওদিকে সামলান, পারেন তো?
না, তারা কি প্রকৃত হক আদায় করছে? তারা কি ডিউটি পালন করছে? যদি করতো নতুন করে ISF করা দরকার ছিল না? আজকে ছাব্বিশ হাজার লোকেদের এই পানিতেও রাস্তায় কলকাতায় বসে থাকা দরকার ছিল? আর না কি লোক তোমার মা বোনকে কানতে হতো? কটা ঘটনা বলবো না, আনিস খানকে ছাদ থেকে পড়তে হতো? হ্যাঁ, তারা কি ডিউটি পালন করছে? তারা তো সংবিধান বিরোধী, সমাজ বিরোধী কাজ কন্টিনিউ করে যাচ্ছে। আর দ্বিতীয় কথা যে Abbas Siddiqui হেরে যাবে, ভাই সবচেয়ে প্রথম কথা হচ্ছে কেউ যদি, আমি আমার লাইনের কথা বলছি, আমরা তকদিরের ওপরে ভরসা, আমরা জিতবো হারবো এটা আমরা কোনো ডিপেন্ড করে চলি না। আমরা এতটুকু জানি চেষ্টা আমাদের কাজ, ফাইসাল্লাহ স্রষ্টার হাতে আছে। অতএব ফাইসাল্লাহ তিনি যদি আমার জন্য জিতার লিখে রাখে কেউ আমায় হারাতে পারবে না, আর তিনি যদি আমাকে হার লিখে রাখে আমাকে হারতেই হবে, কেউ জিততেও পারবে না। অতএব আমার যখন লক্ষ্য থাকে মানুষের জন্য কাজ করার, দেশের জন্য কাজ করার, সেখানে হারবো জিতবো এটা মাইন্ডে আসছে কেন? তখন তো মাইন্ডে আসবে যখন আমি যদি না জিততে পারি, এত টাকা খরচ করে ফেললাম, তুলবো কি করে? এটা তাদের মাইন্ডে আসে, আমাদের মাইন্ডে আসে না।
তাহলে ছাব্বিশে কোনো জায়গায় দাঁড়াতে পারেন না, যদি দাঁড়ান তাহলে কোন সিট থেকে দাঁড়াতে পারেন?
সেটা এখন কি করে বলবো বলেন না, সেটা এইভাবে কি বলা যায়?
তবু একটা মানুষের
না না না, এইভাবে এখন বলা যায় না, সেটা সময় কথা বলবে। তবে উচিত হবে উচিত হবে সেরকম মানে নরম জায়গায় না দাঁড়িয়ে গরম জায়গাতেই দাঁড়ানো দরকার, ঠেলা ঠেলি ভালো তারে হোক, কথা বোঝা আসছে, তবে ভালো লাগে। তবে সেটা এখন এইভাবে বলতে পারছি।
একাশিটা সিটে প্রার্থী দেওয়ার।
দেখুন, সেটা ওরা আরো ভালো বলতে পারবে। তবে আমার সঙ্গে কথা হচ্ছিল, প্রায় একশো পঁয়ষট্টিটা প্লাস জায়গাতে মানে অবজারভার এবং ভালোভাবে নেতৃত্ব দিবার মতো লোক ওরা তৈরি করতে পেরেছে এখন পর্যন্ত। তো সেই জায়গাতে তার মধ্যে থেকে আমি তখন বললাম, আমাকে একটু জিজ্ঞেস যখন করে একটু পরামর্শ দেওয়াটা দায়িত্ব আছে,
হ্যাঁ, দলের তো কর্ণধার আপনি,
তো সেই হিসেবে আমি বললাম, দেখ এর মধ্যে থেকে যে কোনো আরও ভালো পরিস্থিতি আছে, মানে আরও ভালোভাবে স্যাঙ্গুইন হতে পেরেছিস, একবারই যে সবাইকে বলতে হবে এমন তো নয়, মানে আরও একটু ট্রেনিং দিই, এগুলো ওরা ওপরে অফিসে ট্রেনিং দেওয়া হয়, তো সেই ট্রেনিং দিয়ে একাশিটা নাম তার মধ্যে আমাকে দেখাচ্ছিল, মোট তিরাশিটা হয়েছিল। দুটো জায়গা আবার আমি বললাম একটুখানি ওয়েট করে, এই দুটো জায়গা একটু দেখার দরকার আছে। তা এটা একাশিটা সিট দেওয়ার ব্যাপার ঠিক নয়, সিট আরও বেশিও দিতে পারে, কমও দিতে পারে, সেটা সময়ের ওপরে নির্ভর করছে, জোট হবে কি হবে না সেগুলো সব আলোচনা সাপেক্ষ, সেগুলো ওরা আরও বেশি ভালো বলতে পারবে। তবে এটা সিট যাতে ওই এলাকাটা আরও সুন্দর করে, মানে প্রতিটা সংগঠন দল হোক বা রাজনীতি হোক, তাদের পুনর্গঠনের সিস্টেম থাকে, এই নতুন করে পুনর্গঠন করার জন্য এই দায়িত্বটা এদেরকে দেওয়া হয়েছে।
তাহলে কি আপনারা ধরেই নিয়েছেন যে জোট হবে না ছাব্বিশে? মানে যেহেতু সময় হাতে রয়েছে সেই সেইভাবে এগোচ্ছে।
সেটা আমি আবার বলছি, দেখুন আমি অবশ্যই ISF এর সঙ্গে জড়িয়ে আছি, ISF কে সাপোর্ট করি, আইএসএফ করি আমি, লজ্জা বা লুকিয়ে চুকিয়ে তো কথা না। এখানে আইএসএফ সমাজ পরিবর্তন করতে এসেছে, মানুষের গণতান্ত্রিক সাংবিধানিক যে অধিকার সে অধিকার দিতে এসেছে, এটা মহান কাজ। তো সেই জায়গায় কিন্তু চেয়ারম্যান Naushad Siddiqui আছে, আরও যারা দায়িত্বে আছে তাদেরকে পূর্ণাঙ্গভাবে স্বাধীন দেওয়া হয়েছে। তো এই বিষয়গুলো তারা একেবারে আভ্যন্তরীণ ভেতরে থেকে কাজ করছে। আমি হয়তো ভেতরে থেকে কাজ করিনি, আমি সাপোর্ট করি, সহযোগিতা করি, প্রচারও করি, মানুষকে বলি তোমরা সাথ দেবে, কিন্তু যে কাজ ফিল্ডে নেবে কাজ করা, সেটা আমি অন্য কাজে ব্যস্ত থাকার জন্য পারি না। সেই হিসেবে জোট হবে কি হবে না সেটা ওরা আরও ভালো বলতে পারবে।